ওয়ার্ল্ড কাপের ফাইনাল বার্বাডোস আজকে পুরোপুরি রেডি আছে। সেখানে আমার কাছে, আমি আফগানিস্তানের জন্য কিছুটা খারাপ লেগেছে, তবে আমার কাছে মনে হয় যে ইনিশিয়াল স্টেজ, তারা যখন থেকে ক্রিকেটের উত্থান শুরু হয়েছে, এইখানে এসে এই পর্যন্ত ওকে,
Right, right,
হারটা এইভাবে না হলেও হতো, কলাপসটা এরকম না হলেও হতো, মানে এটা লোয়েস্ট স্কোর হয়ে গেল নকআউট স্টেজে বিশ্বকাপের ইতিহাসে।
অ্যাবসলিউটলি. Semifinal সুলভ কোনো হার হয়নি আসলে।
সো ওটা না হলে ভালো লাগতো। বাট সাউথ আফ্রিকার জন্য আমার কাছে মনে হয় যে পুরো বিশ্ব যারা ক্রিকেটটাকে ফলো করেছে বছর থেকে বছর, রাফি আপনি কি করবেন আমি জানি না, তবে আমি সাউথ আফ্রিকার পক্ষেই থাকবো এই কারণে যে সাউথ আফ্রিকা তারা এত চোখ করেছে এবং এই ভারতের বিপক্ষেই তো আপনার দেখুন যে মানে নকআউট স্টেজে 2014 ওয়ার্ল্ড কাপ যেটা বাংলাদেশে হয়েছিল, সেখানে সেমিফাইনাল থেকে তার এই ভারতের বিপক্ষেই তো বাদ গিয়েছিল।
রাইট, বাংলাদেশের মাটিতে, রাইট, অ্যাবসলিউটলি। এবং এবি ডি ভিলিয়ার্সের সেই কান্না ভেজা চোখের কথা এখনো মনে পড়ে, অনেকে ইমোশনাল হয়ে যাই আমরা সেই কথা মনে করে। আমরা যদি বিশ্বকাপে
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
ভারত এবং সাউথ আফ্রিকার অবস্থানগুলো দেখি, কোন বিশ্বকাপে তারা কেমন করেছে, ইন্ডিয়াকে দিয়ে শুরু করব।
রাইট। হুম হুম
ইন্ডিয়ার 2007 প্রথমবারের আসরে তারা চ্যাম্পিয়ন হয়েছিল, সেই একটা চ্যাম্পিয়নই সোফার তারা আছে।
হুম হুম হুম
2009 সালে সুপার 8 থেকে তারা বাদ পড়েছিল ইংল্যান্ডে যে বিশ্বকাপটা হয়েছিল। 2010-এ সুপার 8, 12-তে সুপার 8, পরপর তিনটা বিশ্বকাপে তারা সুপার 8 পর্বে বাদ পড়েছে। অন the contrary বাংলাদেশের রানার্স আপ তারা হয়েছিল শ্রীলঙ্কার এগেনস্টে। সেই বিশ্বকাপে ওয়ান অফ the favourites ছিল ইন্ডিয়া। সব ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া ফেভারিট থাকে, সেই ওয়ার্ল্ড কাপে they were in good shape. Bharat 2016 সালে সেমিফাইনাল খেলছিল নিজেদের মাটিতেই যেটা হয়েছিল। ইউএই এবং ওমানে যে ওয়ার্ল্ড কাপটা হয়েছিল 21-এ, সেখানে সুপার 12 খেলেছিল। 2022-এ অস্ট্রেলিয়ায় সেমিফাইনাল খেলেছিল। আপনি নিশ্চয়ই সেই ম্যাচটায় ছিলেন হয়তো, অস্ট্রেলিয়াতে যেহেতু আপনি গিয়েছিলেন, মনে আছে আমার। 2024-এ ইউএসএ ওয়েস্ট ইন্ডিজ, অবশেষে আরও একবার ফাইনালে India.
Yeah, right. So আমরা সাউথ আফ্রিকার রানটা একটু দেখে নিই।
Absolutely,
south Africa এখনো পর্যন্ত যেভাবে তারা বিশ্বকাপগুলো কাটিয়েছে, তার মধ্যে 2007 সুপার 8 থেকে শেষ হয়েছে, 2009 ইংল্যান্ডে সেমিফাইনাল পর্যন্ত তারা খেলেছে, তারপরের সেমিফাইনালটা তারা 2014-তে খেলেছে, যেই সেমিফাইনালে তারা বাংলাদেশে ভারতের বিপক্ষে ম্যাচটা হেরেছিল, ফলোড বাই তিনটা super 8 and then final. So for the first time they are in the final after two semifinals. So ওই জায়গা থেকে তারা চেষ্টা করবে অন্তত তাদের যারা গ্রেট প্লেয়ার ছিল তাদের জন্য একটা বিশ্বকাপ উপহার দিতে। আমি জানি না, নিজের টিম তো আছেই, but over the years south Africa যে ধরনের গ্রেট প্লেয়ার প্রডিউস করেছে, যাদের আক্ষেপ আছে, বিভিন্ন আসরে যাদের কান্না লেগে আছে, তাদের জন্য হলে আমার কাছে মনে হয় they will try for a trophy this time.
definitely, absolutely. South আফ্রিকায় কতগুলো লিজেন্ড খেলেছেন, মানে হিসেব করে শেষ করা যাবে না। একেবারে কেপলার ওয়েসেলসের সময় থেকে যদি শুরু করি, ল্যান্স ক্লুজনার, জ্যাক ক্যালিস, সবাই তো বড় বড় স্টার। এবি ডি ভিলিয়ার্স পর্যন্ত একদম ডিজার্ভিং প্লেয়ার ছিলেন বিশ্বকাপের ফাইনাল খেলার। শেষমেশ এডেন মার্করামের সাউথ আফ্রিকা ফাইনালে অনেকে কম্প্যারিজন যদি টানেন, কম্প্যারিজন টানা উচিত না, এই টিমে কি সেরকম কোনো লেজেন্ড আছে? হয় কুইন্টন ডিকক আছেন, কাগিসো রাবাদা আছেন, কিন্তু আগের যে বিগ নেমগুলো সেই তুলনায় তো তারা এত বড় নিশ্চয় নন। সেই টিমটা বিশ্বকাপের ফাইনাল খেলছে, একটা কি বলবো ট্রিবিউট দেওয়া উচিত এই অন্য যারা legendary cricketer আছে তাদেরকে।
Very true, very true. I think they are planning for that. For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.